Welcome to the News Duniaa. তো বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি বাংলাদেশে এ পর্যন্ত কারা কারা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন, প্রধানমন্ত্রী হওয়ার সৌভাগ্যটা পেয়েছেন। বন্ধুরা, আমরা যদি দেখি তাজউদ্দিন আহমেদ 17ই এপ্রিল প্রথমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সৌভাগ্যটা অর্জন করতে পারেন। বন্ধুরা, উনি 17ই এপ্রিল 1971 দায়িত্ব গ্রহণ করেন এবং দায়িত্ব হস্তান্তর করেন 12ই জানুয়ারি 1972। প্রায় 270 দিন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। বন্ধুরা, এরপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন বন্ধুরা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বন্ধুরা 12ই জানুয়ারি 1972 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 25 জানুয়ারি 1975 সালে তার সেই দায়িত্বটা ওনাকে হত্যা করা হয়, যার কারণে ওনার দায়িত্বটা শেষ হয়। বন্ধুরা, ওনার মেয়াদ ছিল 3 বছর 13 দিন। আর এরপরে বন্ধুরা যদি আমরা দেখি মোহাম্মদ মনসুর আলী হয়েছিলেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী, এবং বন্ধুরা উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন 25শে জানুয়ারি 1975। বন্ধুরা, উনার দায়িত্ব হস্তান্তরের ডেট হচ্ছে 15ই আগস্ট 1975। উনি বন্ধুরা প্রায় 202 দিন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বন্ধুরা, এরপরে যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন উনি হচ্ছেন মশিউর রহমান। উনি বন্ধুরা 29শে জুন 1978 সালে উনি দায়িত্ব গ্রহণ করেন এবং বন্ধুরা 12ই মার্চ 1979 সালে বন্ধুরা উনি দায়িত্বটা হস্তান্তর করে দেন এবং উনার 259 দিন, 256 দিন উনি প্রধানমন্ত্রী ছিলেন। বন্ধুরা, এরপরে ছিলেন শাহ আজিজুর রহমান। শাহ আজিজুর রহমান ছিলেন 15ই এপ্রিল উনি 1979 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 24শে মার্চ 1982 সালে ওনাকে পদচ্যুত করা হয়। বন্ধুরা, উনি 2 বছর 343 দিন উনি ছিলেন রাজনীতিতে প্রধানমন্ত্রী হিসেবে। বন্ধুরা, এরপরে আতাউর রহমান খান, উনি বন্ধুরা 30শে মার্চ 1984 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 9 জুলাই 1986 সালে দায়িত্ব হস্তান্তর করেন। বন্ধুরা, ওনার দায়িত্বের মেয়াদ ছিল 2 বছর 101 দিন। বন্ধুরা, এরপরে যদি দেখি যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন উনি হচ্ছেন মিজানুর রহমান চৌধুরী। মিজানুর রহমান চৌধুরী বন্ধুরা 9 জুলাই, বন্ধুরা মিজানুর রহমান চৌধুরী 9 জুলাই 1986 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং দায়িত্ব হস্তান্তর করেন 27শে মার্চ 1988 সালে। উনার দায়িত্বের বয়স ছিল বন্ধুরা 1 বছর 262 দিন। আমাদের এই মিজানুর রহমান চৌধুরী দায়িত্ব পালন করেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। বন্ধুরা, এরপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন মওদুদ আহমেদ। মওদুদ আহমেদ 27শে মার্চ 1988 সালে বন্ধুরা, মওদুদ আহমেদ 27শে মার্চ 1988 সালে নিজের দায়িত্ব গ্রহণ করেন এবং 12ই আগস্ট 1989 সালে নিজের দায়িত্বটা হস্তান্তর করে দেন। বন্ধুরা, উনি দায়িত্বে ছিলেন 1 বছর 138 দিন। 1 বছর 138 দিন উনি দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। এরপরে বন্ধুরা আসেন কাজী জাফর আহমেদ। বন্ধুরা, কাজী জাফর আহমেদ ছিলেন বাংলাদেশের নবম প্রধানমন্ত্রী। বন্ধুরা, উনি 12ই আগস্ট 1989 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 6ই ডিসেম্বর 1990 সালে দায়িত্ব হস্তান্তর করেন। বন্ধুরা, ওনার মেয়াদ ছিল 1 বছর 116 দিন। বন্ধুরা, এরপরে আসেন বাংলাদেশের দশম প্রধানমন্ত্রী এবং প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া 20শে মার্চ 1991 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 30শে মার্চ 1996 সালে দায়িত্ব হস্তান্তর করেন বন্ধুরা। এবং বন্ধুরা, এরপরে দ্বিতীয়বারের মতো এরপরে আসেন শেখ হাসিনা, বাংলাদেশের 11তম প্রধানমন্ত্রী এবং উনি 23শে জুন 1996 সালে দায়িত্ব গ্রহণ করেন এবং 15 জুলাই 2011 সালে দায়িত্বটা হস্তান্তর করেন। 5 বছর 22 দিন, I am sorry. এরপরে আবার খালেদা জিয়া আসেন এবং উনি আবার 5 বছর চালান। এরপরে আবার শেখ হাসিনা আসেন এবং উনি 15 বছর চালান বন্ধুরা। তো বন্ধুরা, এই অর্জন করতে পেরেছেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। জানি ভালো লাগে নাই, হালকা উল্টাপাল্টা করে ফেলেছি শুটিং, দয়া করে মাফ করে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।